হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটি একদমই সহজ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তোমরা সবাই এটা পারো, তো আমি একটু দেখালাম আমি কিভাবে করি। এটা অনেকে অনেকভাবে করে, কেউ মশলা দিয়ে করে, কেউ মশলা ছাড়া করে। তো আমি এখানে সেরকম একটা কিছু মশলা ব্যবহার করব না, এটা আমার মশলা কম মশলাতেই ভালো লাগে। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, কিন্তু এটা একটু কাটাটা একটু কষ্টকর, একটু সময় নিয়ে এটাকে পরিষ্কার করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি এভাবে কিন্তু এটাকে ভালো করে বেশ অনেকটাই সময় লেগেছে আমার। তো আমি এভাবে খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এটা নিয়ে নিয়েছি। তো এটাকে তো আমাদের এখানে বলে কচুর লতি, তোমাদের কার এলাকাতে কি বলে কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করব কচুর লতি একদম কম মশলাতে সহজ উপায়ে। তো দেখো তা আমি কি কি মশলা নিয়েছি এখানে। মশলা কিছুই না তেমন, এখানে নিয়েছি একটু রসুন থেতো করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এখানে কোনো মশলা পেস্ট বা বাটা মশলা ব্যবহার করব না, বাস এইটুকু মশলাতেই আমার কিন্তু হয়ে যাবে। একটু কাঁচা রসুন, একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা। তো এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে ফেলবো। তো তারপরে দেখো একটা কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সব রান্নাগুলোই কিন্তু সর্ষের তেলেই করি। তো সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো রসুন, থেতো করা রসুনের কোয়াগুলো দিয়ে এভাবে একটু লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমি যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেব। দিয়ে এখানে এভাবে একটু নেড়ে চেড়ে এগুলোকেও আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেবো। তো এভাবে আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব ওই যে কচুর লতি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। তো তারপরে এভাবে নেড়ে চেড়ে দেবো। আর কোনো কিছু মশলা আমি এখানে ব্যবহার করব না, একটু লবণ দিয়ে দেব। তো এভাবে নাড়তেই থাকবো। তো পরিমাণ মতো এবার আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে দেব। তো এভাবে কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রান্না করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একদম সেদ্ধ হয়ে গেছে কিন্তু।
তো কোনো রকম মশলা দিইনি, কোনো রকম জল ছাড়াই এটাকে। আর একটু নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দেবো। তো তোমরা চিনিটা চাইলে দিতে পারো, নাহলে অ্যাভয়েড করতে পারো। তো আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছে আমার কচুর লতি ভাজা। এটা কিন্তু আমার গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো, রেসিপিটি কেমন হলো আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।